আমি কিন্তু প্রচন্ড রাগী দিদিমণি। রাগী দিদিমণি এখন বসেছে কচুরি বানাতে, ছাতুর কচুরি বানাচ্ছি। আজকে ডিনারে আছে ছাতুর কচুরি, তার সাথে ঘুগনি, আর তার সাথে আছে ছানার পায়েস। শেষ পাতে ছানার পায়েস। তো কচুরিগুলো তৈরি করি, তারপরে যখন ভাজবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। এখন কচুরির এই যে কচুরির বাটি বানাচ্ছি, কচুরির বাটি বানিয়ে এই যে হচ্ছে কচুরির পুর, এর থেকে পুর নিয়ে আমি এখন কচুরি তৈরি করব। এই যে, এই দেখো, এই পুরটার মধ্যে অনেক কিছু দিয়েছি, ধনে পাতা দিয়েছি, জোয়ান দিয়েছি, তারপরে তোমার একটু আচার দিয়েছি, লেবুর রস দিয়েছি, কিন্তু নিরামিষ করেছি, কোনো রসুন টসুন কিছু দিইনি। এই যে আমার কচুরি রেডি, এরপরে বেলবো আর ভাজবো। ব্যাস, এবার একটু চওড়া করে।
শুরু করেছো?
হ্যাঁ, শুরু করেছি। রাগী দিদিমণি এখন কচুরি ভাজছে, কচুরি, ছাতুর কচুরি, ছাতুর কচুরি।
করো এক এক করে।